হালুয়ার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। খেতে কিন্তু খুবই দারুণ, কোনো রকম গুড় ছাড়াই বানাবো। এই সুন্দর কালারটা কীভাবে এনেছি সেটাও রেসিপিতে থাকবে। দুই কাপ নিয়েছি আমি সুজি, যেহেতু আমি একটু বেশি করে বানাবো সেক্ষেত্রে আমি দুই কাপ সুজি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এক কাপ নিতে পারেন। তারপর আমি এখানে হালকা চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে রেখে কিন্তু একটু প্রথমে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে তিন টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এখন এরকম ঝরঝরে করে খুব সুন্দর করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে, কোনো রকম যেন নিচে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সুজি যদি লেগে যায় বা পুড়ে যায় তাহলে খেতে আর ভালো লাগবে না। তারপরে আমি এখন এটা তুলে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম পৌনে এক কাপ চিনি। আপনারা যদি চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে চান তাহলে কিন্তু দিতে পারেন। কিছুক্ষণ রেখে দিব, রেখে দেওয়ার পরেই দেখবেন আস্তে আস্তে গলে যাবে। তারপরে একটু নেড়ে চেড়ে এটা ক্যারামেল করে নিব। তবে ক্যারামেলটা কিন্তু এত বেশি করব না, আমি যে কালারটা চাচ্ছি ঠিক ওই রকম একটু কালার নিব। এই যে দেখেন কিভা কতটুকু কালার, ঠিক এর চেয়ে আর বেশি কিন্তু দিবেন না। এখন আমি এখানে দিয়ে দিব গরম দুধ। এটা আমি দুধটা জাল করে রেখেছিলাম, এক কেজি দুধকে আমি হাফ কেজি করে নিয়েছি, এরকম দুধটাই দিব। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু দেখবেন ক্যারামেলটা একটু জমে গিয়েছে, কিন্তু এটা ঠিক মানে গলে যাবে। তারপর লবণ দিয়ে দিলাম, এলাচের গুঁড়া দিয়ে দিলাম, আর সেই যে আপনার ভেজে নেওয়া সুজিটা দিয়ে দিব। এখন চুলার আঁচটা একদম লো করে দিব, যেন তাড়াতাড়ি করে ঘন না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, সময় নিয়ে রান্নাটা করতে হবে। তারপরে কিন্তু আমি এখানে এই যে দেখেন নাড়তে নাড়তে এরকম ঘন হয়ে গেছে। অবশ্যই অনবরত নাড়তে হবে, নিচে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম আমি চার টেবিল চামচ দুধ। দুধের পরিমাণটা একটু বেশি দিলে হালুয়াটা খেতে আরও বেশি ভালো লাগে। এই পর্যায়ে আর একটু ঘি দিব, যেহেতু আমার এটা মনে হচ্ছে যে একটু ঘি কম হয়েছে তাই আরও তিন টেবিল চামচ দিয়ে দিলাম, তার মানে ছয় টেবিল চামচ ঘি দিয়েছি। এখন আমি এটা নেড়ে চেড়ে একবার সুন্দর করে কিন্তু এটা দেখবেন যে প্যান থেকে যখন ছেড়ে আসবে তখনই কিন্তু হালুয়াটা হয়ে যাবে। আর একটু হালুয়াটা নাড়াচাড়া করতে করতে দেখবেন এরকম প্যানের গা ছেড়ে আসছে, তখনই কিন্তু আপনার হালুয়াটা রেডি। আমি একটা মোল্ডের মধ্যে নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে নিতে পারেন, সমস্যা নাই। এখন আগে ঘি ব্রাশ করে নিয়েছি মোল্ডেটা, তারপরে এভাবে চেপে চেপে দিলাম। তারপরে কিন্তু আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, তবে আমি একটু বেশি করে দিলাম। দিয়ে কিন্তু গরম অবস্থাতে এরকম চেপে চেপে লাগাবেন, এতে করে কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে যাবে। এই হালুয়াটা খেতে যা দারুণ না, বিশ্বাস করেন একবারের জন্য হলে ট্রাই করবেন। আমার একটু ভিডিওটা আপলোড করতে লেট হয়ে গিয়েছে, আপনারা কিন্তু এরকম যে কোনো অকেশনের জন্য বানাতে পারেন। আবার ঈদ আসতেছে বা রোজার মধ্যে আমাদের মিষ্টি আইটেম খাইতে মন চাইলে কিন্তু এটা করে নিতে পারেন। এখন আমি এটা একদম নর্মাল হওয়া পর্যন্ত বাইরেই রাখবো। এটা ফ্রিজে রাখার কোনো দরকার নেই, একদম নর্মাল টেম্পারেচার এটা সেট হয়ে গিয়েছে। এখন আমার পছন্দ মতন আমি কেটে নিব। তবে আপনারা যদি কেউ চান নর্মাল ফ্রিজে রেখে কিন্তু এটা প্রায় পনেরো বিশ দিন খেতে পারবেন, আর বাইরে রেখে কিন্তু চার থেকে পাঁচ দিন খেতে পারবেন, মানে ফ্রিজ ছাড়া। এখন আমি পিসগুলো উঠিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। দেখেন কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। আর কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে জানাবেন।